নমস্কার বন্ধুরা, আমি Riyan Sona Sucharita ব্লগের সুচরিতা আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকে আলোচনা করব শিব তাণ্ডব স্তোত্রমের সম্বন্ধে। এই শিব তাণ্ডব স্তোত্রম পাঠ করার নিয়ম এবং কখন পাঠ করতে হয় সেই নিয়েই আমার এই ভিডিওটি। আপনাদের সবাইকে সুস্বাগতম আমার এই চ্যানেলে। শিবের বিভিন্ন স্তোত্রের মধ্যে অন্যতম হল শিব তাণ্ডব স্তোত্রম, যা রচনা করেছিলেন রাবণ। লঙ্কাধিপতি রাবণ অসুরকুলের হলেও তিনি ছিলেন প্রচণ্ড জ্ঞানী ও সমস্ত দেবের জ্ঞাতা। শিবকে প্রসন্ন করার জন্য তিনি রচনা করেছিলেন শিব তাণ্ডব স্তোত্রম। প্রচলিত ধারণা অনুযায়ী শিব তাণ্ডব স্তোত্রম এতটাই শক্তিশালী যা পাঠ করা হলে স্বয়ং Shiva নিজের মহিমা বর্ষণে বাধ্য হয়ে পড়েন। শাস্ত্রমতে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিব তাণ্ডব স্তোত্রম পাঠ করলে ভোলানাথের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। কি এই স্তোত্রম, কিভাবে পাঠ করবেন, কখন পাঠ করবেন এই শিব তাণ্ডব স্তোত্রম? পরিবারে কোনো সদস্য স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি না পেলে, সমস্ত ধরনের তন্ত্রমন্ত্রে বাধা দিলে, শত্রুর সমস্যায় ফেললে, আবার আর্থিক ও রোজগার সংক্রান্ত সমস্যা দেখা দিলে শিব তাণ্ডব স্তোত্রম পাঠ করতে পারেন। এছাড়াও বিশেষ মনোকামনা পূরণ বা গ্রহদোষ সমাপ্ত করার ইচ্ছা থাকলে এই স্তোত্রম পাঠ করা যেতে পারে। শিব তাণ্ডব স্তোত্রম পাঠের নিয়ম। শাস্ত্রমতে সকালে শিব তাণ্ডব স্তোত্রম পাঠ করা শ্রেষ্ঠ। এই স্তোত্রম পাঠ করার আগে শিবকে প্রণাম করুন, তারপর ধূপ, দীপ ও নৈবেদ্য অর্পণ করে তার পুজো করুন। এরপর শুরু করে দিন শিব তাণ্ডব স্তোত্রম পাঠ। নিত্যরত অবস্থায় এই স্তোত্রম পাঠ করা সর্বোত্তম। স্তোত্রম পাঠে শেষ হলে শিবের ধ্যান এবং প্রার্থনা করুন। শিব তাণ্ডব স্তোত্রমের সম্পূর্ণ কাহিনী কি? শিব তাণ্ডব স্তোত্রম হল ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত অত্যন্ত শক্তিশালী এবং শক্তিশালী স্তোত্রগুলির মধ্যে একটি। এটা বিশ্বাস করা হয় যে লঙ্কার রাজা রাবণ ভগবান শিবের সর্বশ্রেষ্ঠ ভক্ত ঈর্ষতাদেব শিবের প্রশংসা করার জন্য স্তোত্রটি রচনা করেন। এটি একটি বিশ্বাসযোগ্য সত্য যে এই মহাবিশ্বের সব কিছুই শক্তি। এই মহাবিশ্বের প্রত্যেকটি একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কম্পন করে, যা আমরা যে পরিস্থিতির মুখোমুখি হই সেই মেজাজের ওপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, যদি একজন ব্যক্তি যে পরিস্থিতির সম্মুখীন হয় তা ইতিবাচক হয়, তবে তারা সুখী, উদ্যমী বোধ করবে, তাই তারা উচ্চ ফ্রিকোয়েন্সিতে কম্পন করে। অন্যদিকে যদি একজন ব্যক্তির মুখোমুখি পরিস্থিতি নেতিবাচক হয়, তবে তারা দুঃখিত, অসুখী, হতাশাগ্রস্ত ইত্যাদি বোধ করবে। এইভাবেই তারা কম ফ্রিকোয়েন্সিতে কম্পন করবে। তাই নেতিবাচক পরিস্থিতিতে নেতিবাচকতা এড়াতে এবং ইতিবাচক পরিস্থিতিতে ইতিবাচকতা বাড়ানোর জন্য সর্বদাই শিব তাণ্ডব স্তোত্রম পাঠ করা উচিত। লঙ্কায় প্রথমে রাজা কুবের দ্বারা শাসিত হয়েছিল। রাবণ কুবেরের কাছ থেকে লঙ্কার রাজ্য নিয়েছিল। রাজা লঙ্কেশ্বর হওয়ার পর রাবণ ভেবেছিল তিনি অজেয়। রাবণ একবার লঙ্কায় যাওয়ার পথে কৈলাস পর্বত দেখেছিলেন। কৈলাস পর্বতের সৌন্দর্য ব্যাখ্যাতীত এবং সেই কারণেই তিনি কৈলাস পর্বত জয় করতে চেয়েছিলেন। তাই তিনি পর্বতের আরোহণের জন্য বহুবার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। হঠাৎ তিনি নন্দী নামে একটি ষাঁড় দেখতে পেলেন। যখন রাবণ নন্দীকে জিজ্ঞাসা করলেন কেন তিনি কৈলাস পর্বতে উঠতে পারছেন না, তখন ষাঁড়টি বলেছিলেন যে এই পর্বতে পার্বতী ও শিবের বাসস্থান, তাই অপরিচিত কেউ এতে আরোহণ করতে পারবে না। একথা শুনে গর্বিত হয়ে রাবণ একে অপমান মনে করে এবং ক্রোধে সমস্ত হাত দিয়ে পর্বতটি তোলার চেষ্টা করেন। ফলে পাহাড়টি খাড়াভাবে কাঁপতে শুরু করে। পাহাড়ে এমন একটি আন্দোলনের অভিজ্ঞতা পেয়ে দেবী পার্বতী উদ্বিগ্ন হয়ে ভগবান শিবকে অবহিত করলেন। তাই Shiva ভাবলেন এই বিষয়ে রাবণকে একটি শিক্ষা দেওয়া দরকার। তাই Shiva তার একটি পায়ের আঙ্গুল কৈলাস পর্বতে রাখলেন এবং এর ফলে রাবণের হাত পাহাড়ের নিচে পিষ্ট হয়ে গেল। এতে রাবণ যন্ত্রণায় কাতরাতে লাগলেন। ভগবান শিবের শক্তি বুঝতে পেরে তিনি ব্যথায় ক্ষমা চাইতে শুরু করলেন। তিনি তার অস্ত্রগুলি সরিয়ে দিলেন এবং ভগবান শিবের প্রশংসা করার জন্য একটি স্তোত্রম গাইলেন। এই ভক্তির জন্যই ভগবান Shiva প্রসন্ন হয়ে তাকে বর দেন। এইভাবেই এই স্তোত্রম শিব তাণ্ডব স্তোত্রম নামে পরিচিত। রাবণ রাজা রাবণ দ্বারা রচিত এবং গাওয়ায় শিব তাণ্ডব স্তোত্রমের শব্দগুলো ভগবান শিবের শক্তি এবং শক্তির বর্ণনা করে, যিনি ধ্বংসকারী বলে বিশ্বাস করা হয়। যাই হোক, ধ্বংস মানে ভালোর বিলুপ্তি নয়। এর অর্থ হল ভগবান Shiva মন্দকে ধ্বংস করে মঙ্গল প্রতিষ্ঠা করেন। উদাহরণস্বরূপ, যদি কেউ মোক্ষ লাভ করতে চায় তাহলে তাদের ভেতর থেকে কদার্যতা থেকে মুক্তি পেতে হবে। ভগবান Shiva তার ভেতরে সমস্ত ময়লা এবং নেতিবাচকতা পরিষ্কার করতে সাহায্য করেন, আর সেই কারণেই শিব তাণ্ডব স্তোত্রম পাঠ করা উচিত। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটি তাৎপর্যপূর্ণ এবং উপকারী মনে করেন তবে দয়া করে শেয়ার করুন।